So hey guys, welcome back to my channel tech S G. তো বন্ধুরা, আর লাগবে না চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর লাগবে না হাজারটা সাবস্ক্রাইবার, তোমাদের চ্যানেল ডাইরেক্ট কিন্তু এবার মনিটাইজ হয়ে যাবে। কিভাবে হবে এটাই কিন্তু বলবো তোমাদের আজকের এই ভিডিওতে। দেখো, আমি আজ পর্যন্ত এতগুলো ভিডিও বানিয়েছি, আমি কিন্তু কোনো ফলস কথাবার্তা বলিনি, আর ভবিষ্যতেও কিন্তু আমি কোনো রকম ফেক ভিডিও আমি তোমাদের জন্য বানাবো না। তাতে আমার চ্যানেলে যদি ভিউজ নাও আসে, আমি আসল জিনিসটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, বুঝতে পারছো? দেখো, আমি সাইডে একটা স্ক্রিন শেয়ার করছি, তোমাদের আমি কিছু জিনিস দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে মোটিভেট করো, কারণ তোমরা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আমি আরও মোটিভেট হই তোমাদের জন্য নেক্সট ভিডিওটা প্রস্তুত করার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমি এখান থেকে জাস্ট আমার ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও অ্যাপ্লিকেশনটার হোম পেজ, ওকে। তো আমি জাস্ট এখান থেকে আর্ন অপশানে ক্লিক করছি। তো দেখো, উপরে লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ become a YouTube become a YouTube partner, okay. আর এরকম একটা ইন্টারফেস এসছে। তোমরা এখানে দুটো মনিটাইজেশনের জন্য ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছ, একটা হচ্ছে হাফ মনিটাইজ, একটা হচ্ছে ফুল মনিটাইজ। তো হাফ মনিটাইজেশন কি লাগবে দেখো, এখানে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে এবং পাঁচশোটা সাবস্ক্রাইবার লাগবে, বুঝতে পারছো? আর যারা শর্টস ভিডিও তৈরি করো তাদের জন্য থ্রি মিলিয়ন শর্টস ভিউজ লাগবে। আর পুরো মনিটাইজ করার জন্য দেখো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজারটা সাবস্ক্রাইবার, এবং যারা শর্টস ভিডিও প্রস্তুত করো তাদের জন্য হাজারটা সাবস্ক্রাইবার এবং ten million shorts views last ninety ডেজের মধ্যে। এবার কথা হচ্ছে, আমি যে তোমাদের থাম্বনেলটাতে লিখেছি আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং হাজারটা সাবস্ক্রাইবার লাগবে না, এটা তোমাদেরকে এবার ক্লিয়ার করছি। তোমরা সাইডে একটা ছবি দেখতে পারছো, একটা পিক দেখতে পারছো। তো এই মেলটা, এই ছবিটা দিয়ে এই মেলটা কিন্তু ইউটিউবের তরফ থেকে প্রত্যেকটা ইউটিউবারের মেলেতে পাঠানো হচ্ছে। এটা কিন্তু ইউটিউব পাঠাচ্ছে না, এটা কিন্তু হ্যাকারদের কাজকর্ম। এখানে লেখা আছে যে তোমাদের ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়েছে, সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করতে পারো তোমাদের চ্যানেলটা ডাইরেক্ট মনিটাইজ হয়ে যাবে। তোমাদের চ্যানেলে কিন্তু হাজারটা সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এসব কিচ্ছু লাগবে না। এবার বলি, তোমরা যারা এই লিঙ্কটাতে ক্লিক করে দিয়েছো, সাথে সাথে কিন্তু তোমাদের চ্যানেলটা হ্যাকারদের হাতে চলে যাবে। তোমাদের চ্যানেলটা কিন্তু আর তোমরা বাঁচাতে পারবে না, কোনো ওয়ে নেই সেই চ্যানেলটাকে আর ব্যাকে নিয়ে আসার বা ফিরিয়ে নিয়ে আসার। সেই চ্যানেলটা ডাইরেক্ট হ্যাকারদের হাতে কিন্তু চলে যাবে, বুঝতে পারছো? এখন তোমাদেরকে ভেবে শুনে কিন্তু সমস্ত কাজ করতে হবে। তোমাদের মেলেতে যদি এইরকম কোনো মেল পাঠায়, সেটা ইউটিউবে পাঠাক বা অন্য কেউ পাঠাক, সচরাচর কিন্তু তোমরা সেই লিঙ্কে ক্লিক একদমই করবে না, বুঝতে পারছো? একদম কিন্তু করবে না। এই কিছুদিন আগে আমার মেলেতে একটা স্পন্সরশিপ এসেছিলো, আমি দেখে কিন্তু খুবই খুশি হয়েছিলাম যে একটা একটা ছোটো চ্যানেলে একটা স্পন্সরশিপ এসছে। বাট আমি যখন ওটা পুরোটা পড়লাম, পড়ার পর দেখতে পাচ্ছি সে মেলটা কিন্তু কোনো স্পন্সরশিপের মেল নয়, একটা ফালতু মেল একটা জায়গা থেকে এসেছে, নিচে একটা লিঙ্ক দিয়ে দিয়েছিল। তো ওই লিঙ্কটা যদি আমি একবার ভুলবশত ক্লিক করে দিতাম, আমার চ্যানেলটাকে কিন্তু আমি আর কোনোদিন বাঁচাতে পারতাম না। এই ডে বাই ডে যে কষ্ট করে একটার পর একটা ভিডিও বানিয়েছি, সমস্ত খাটনি কিন্তু একদম আমার জলে চলে যেত। তোমাদের ফোনে যদি এইরকম কোনো মেল আসে, সেটা হতে পারে ইউটিউব পাঠাচ্ছে, সেটা হতে পারে কোনো হ্যাকার পাঠাচ্ছে, ভুলবশত হলেও কিন্তু সেই লিঙ্কে তোমরা একদমই কিন্তু ক্লিক করবে না। আগে সম্পূর্ণটা জেনে বুঝে বিচার বিবেচনা করবে, তারপর তোমরা সেই লিঙ্কটাতে ক্লিক করবে। ওকে, তাতে তোমার চ্যানেলটা মনিটাইজ হতে যদি দু বছর লেট হয় তাও হোক, কিন্তু তোমরা কোনো ভুলভাল লিঙ্কে একদম কিন্তু ক্লিক করবে না। এখন বড় বড় ইউটিউব চ্যানেল কিন্তু ডিলিট হয়ে যাচ্ছে, হ্যাকারদের হাতে চলে যাচ্ছে। আর আমরা তো ছোট ছোট ইউটিউবার ভাই, ওকে, আমাদের কিন্তু অনেক কষ্ট জড়িয়ে আছে। ডে বাই ডে আমরা মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এক একটা করে লং ভিডিও প্রস্তুত করি। আর তোমরা জানো একটা লং ভিডিও প্রস্তুত করতে কতটা মেহনত করতে হয়, কতটা কষ্ট করতে হয়। তো সেই চ্যানেলটাকে যদি কেউ হ্যাক করে নেয় সেটা কিন্তু খুবই দুঃখের ব্যাপার। আর এই সমস্ত হ্যাকারগুলো কিন্তু কোনো রকম মানে কি বলবো বিশাল কি বলবো মাথা খাটিয়ে এসব ব্যাপারগুলো করে, একটা লিঙ্ক পাঠিয়ে দেয়, এমনভাবে পাঠায় যেন সেটা কেউ সাধারণ মানুষ বুঝতে না পারে, বুঝতে পারছো? যারা ছোট ইউটিউবার তারা কিন্তু ধারণা করতে পারবে না এই মেলটা কে করছে, ইউটিউব না হ্যাকাররা। তো তাই বলছি তোমাদের মেলে যদি এরকম কোনো মনিটাইজেশনের জন্য কোনো রকম কিছু মেল আসে তোমরা কিন্তু সে সমস্ত লিঙ্কে একদমই ক্লিক করবে না, তোমাদের চ্যানেলটাই কিন্তু তোমরা আর কোনোদিন বাঁচাতে পারবে না বন্ধুরা। তো দেখো এটা ছিল আজকের ভিডিও। আজকে ভিডিওটা আমি বেশি বাড়তি করছি না, কারণ আজকে শিবরাত্রি, আমি কিন্তু আমার সেটআপে আজকে বসে নেই, আমি বাইরে এসে কিন্তু ভিডিওটা শ্যুট করছি, বুঝতে পারছো? সেজন্য ভিডিওটা আমি আজকে শর্টের মধ্যে রাখার চেষ্টা করলাম। আর একটা কথা বলছি, আমি প্রতিদিন তোমাদের চ্যানেলগুলো চেক করি, বুঝতে পারছো? আজকের ভিডিওতে কিন্তু আমি কোনো রকম কোড দিচ্ছি না, আর আজকে তোমাদের চ্যানেলগুলো কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে। কালকের কোডটাই কিন্তু আজকেই থাকলো, তো কালকের ভিডিওতে আমি কালকের চ্যানেলগুলো কিন্তু চেক করে আবার কালকে আমি নতুন কোড দেবো। আজকে কিন্তু আমি কোনো রকম কোড বা কোনো রকম চ্যানেল চেক করছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কালকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।